নমস্কার দর্শক বন্ধুরা, আমি ডক্টর KRISHNENDU DEY Siliguri থেকে বলছি। আপনারা অবশ্যই শুনে থাকবেন যে এই নিপা ভাইরাস ইনফেকশনটার প্রাদুর্ভাব আবার আমাদের মধ্যে ফিরে এসেছে। কলকাতা থেকে দুটো কেস সম্প্রতি ডিটেক্টেড হয়েছে। এ ব্যাপারে আপনাদের বলি, এই নিপা ভাইরাসটা কিন্তু এক প্রকৃতির ভাইরাস, যেটা হচ্ছে প্যারামিক্সো ভাইরাডি গ্রুপের এরা সদস্য, একটা type of virus, Paramyxovidae group of type of virus. এবং এই ভাইরাসটা প্রথম ডিটেক্টেড হয় আপনার 1998-99-এ সেপ্টেম্বর 17 মালয়েশিয়া থেকে এটা প্রথম ডিটেক্টেড হয়, এবং মালয়েশিয়া এবং সিঙ্গাপুর থেকে। তারপর 2001 সালে এটা শিলিগুড়িতে আসে এবং 2007 সালে এটা নদিয়াতে আসে এবং 2018 এবং 2025 সালে এটা কেরলে আসে এবং আবার এটা কিন্তু 2026 সালে উত্তর 24 পরগনায় ফিরে আসে। আপনাদের বলে রাখি, 2001 সালে শিলিগুড়িতে প্রথম যখন নিপা ভাইরাস ইনফেকশন হয়েছিল, তার অন্যতম সাক্ষী কিন্তু আমি নিজে ছিলাম। আমি সবে তখন কলকাতা থেকে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটালে ট্রান্সফার হয়ে এসেছি। প্রথম আমরা শুনলাম কেসটা ছিল, তখন মেডিনোভা ফ্লোরেন্স বলে একটা নার্সিংহোম ছিল, যেটা এখন আনন্দলোক নার্সিংহোম নামে পরিচিত হয়েছে। সেই নার্সিংহোম থেকে প্রথম ফার্স্ট কেস ডিটেক্টেড হয় এবং সেকেন্ড কেসটা ছিল আমার। হ্যাঁ, এটা আশ্চর্যের ব্যাপার হলেও আমার কেসটা ছিল শিলিগুড়ি নার্সিংহোমে আমার আন্ডারে ভর্তি ছিল। তা এই পেশেন্টগুলো সাধারণত কি কি সিমটম নিয়ে প্রেজেন্ট করে আমি আপনাদের ধীরে ধীরে আসছি। তবে শিলিগুড়ির যে ইনফেকশনের যে হয়েছিল তার কতগুলো কিন্তু অ্যাটিপিক্যাল ফিচার্স ছিল। সেটা হলো, নিপা ভাইরাস ইনফেকশনটা কিন্তু ডাইরেক্ট অনেক সময় ট্রান্সমিশন হয়। এটার ইনকিউবেশন পিরিয়ড হচ্ছে 4 to 14 days. Case fatality ratio বলা হয় 40% টু 70%, যদিও এটা আপনাদের বইতে বলা আছে, কিন্তু আমরা যারা শিলিগুড়িতে তখন চিকিৎসা করেছিলাম তখন কিন্তু কেস ফ্যাটালিটি রেট আমরা কিন্তু এর থেকে অনেক বেশি দেখেছি, প্রায় 70 to 85% আমরা কেস ফ্যাটালিটি রেশিও দেখেছি।
40টা কিন্তু খুবই কম ছিল তখন। এবং এই শিলিগুড়িতে যে ইনফেকশন হয়েছিল, তার ইনফেকশনের একটা ক্রাইটেরিয়া ছিল, এটা কিন্তু নোজোকোমিয়াল ইনফেকশন বেশি ছিল, অর্থাৎ human to human transmission কিন্তু বেশি ছিল। পেশেন্ট অজ্ঞাতভাবে নার্সিংহোমে এসছে এবং হসপিটালে এসছে এবং সেই পেশেন্টের থেকে অন্য রুগীর মধ্যে এই ইনফেকশনটা ট্রান্সমিটেড হয়েছে। এটাকে আমরা বলি নোজোকোমিয়াল ইনফেকশন। নিপা ভাইরাস ইনফেকশনে বেশিরভাগ কিন্তু হয় কি, ডাইরেক্ট ট্রান্সমিশন হয়, যেরকম ইনফেক্টেড ব্যাটস, এদের লালা, এদের বডি সিক্রিশন, ইউরিন থেকে, আবার ইনফেক্টেড পিগ অর্থাৎ ইনফেক্টেড শুয়োরের থেকেও কিন্তু এটা ট্রান্সমিশন হয়। যদি আপনারা শুয়োরকে নাড়াচাড়া করেন বা যারা নাকি শুয়োর পালন করে বা যারা বাদুড়কে ডাইরেক্ট ধরেছেন, তাদের ক্ষেত্রে এটাকে ডাইরেক্ট ট্রান্সমিশন হতে পারে। ইনডিরেক্ট ট্রান্সমিশনটা কিভাবে হয়? ইনডিরেক্ট ট্রান্সমিশনটা হয় যদি আপনারা ইনফেক্টেড ফল, অর্থাৎ বাদুড় কোনোভাবে কোনো ফল আধা অবস্থায় খেয়ে রেখে দিয়েছে, সেই ফল যদি আপনারা খান, বা যদি কোনো ফলের উপর ওনার বাদুড় পেচ্ছাপ করে থাকে বা মলত্যাগ করে থাকে, বা ধরুন যে খেজুরের রস হয়, সেই রস যদি চেখে থাকে, তাহলে কিন্তু তার থেকে ইনফেকশন হওয়ার চান্স বেশি। কিন্তু খেজুরের রসের থেকে যে গুড় তৈরি করা হয়, যে নলিন গুড় তৈরি হয়, সেই গুড়টাকে হিট দিয়ে তৈরি করা হয়, তার জন্য ওই গুড় থেকে কিন্তু ট্রান্সমিশনের চান্স হয় না। এটা কিন্তু সাধারণভাবে ট্রান্সমিশন যে হয়, এটাই দুই পদ্ধতিতেই হয়। কিন্তু শিলিগুড়িতে যেটা হয়েছিল সেটা কিন্তু একটু পিকুলিয়ার। সেটা হয়েছিল হিউম্যান টু হিউম্যান ট্রান্সমিশনটা হয়েছিল বেশিরভাগ। এবং এক্ষেত্রে দেখা গিয়েছিল যে 100% পেশেন্টদের কিন্তু ফিভার ছিল। এই শিলিগুড়িতে পার্টিকুলারলি যে নিপা ভাইরাস ইনফেকশনটা হয়েছিল, তার কতগুলো অ্যাটিপিক্যাল ফিচার ছিল, যেরকম 100% পেশেন্টের কিন্তু ফিভার ছিল, কোমা বা অল্টার্ড সেন্সোরিয়াম 97% পেশেন্টের ছিল, 43%-এর কিন্তু কনভালশন নিয়ে প্রেজেন্ট করেছিল এবং মায়ালজিয়া ছিল 57% অ্যান্ড ট্যাকিপনিয়া ছিল 51%।
এটা শিলিগুড়ি পেশেন্টদের ওপর যে আমরা মানে স্ট্যাটিস্টিক্স করে আর কি সিমটমগুলো কি কি হয় সেগুলো, এই সিমটমগুলো কিন্তু শিলিগুড়ি পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু বেশি হয়েছিল। তাহলে সিমটমগুলো কি কি হতে পারে? সেটা হতে পারে ধরুন একটা জ্বর, সর্দি, কাশি, প্রচন্ড মাংসপেশিতে ব্যথা, আমরা মায়ালজিয়া বলি ইংরেজিতে। তাছাড়া হতে পারে কি আপনার শ্বাসকষ্ট হতে পারে, আপনার কাশি হতে পারে, আপনার অল্টার্ড সেন্সোরিয়াম হতে পারে, নিউরোসাইকিয়াট্রিক ম্যানিফেস্টেশনস হতে পারে, আপনার পেশেন্টের মধ্যে কিন্তু খিঁচুনি হতে পারে, কোমা হতে পারে, কনভালশনস হতে পারে এবং এনকেফালোপ্যাথির ফিচার্স কিন্তু দেখা যেতে পারে। এইসব সিমটমগুলো কমন। তার মধ্যে যেসব সিমটমগুলো আমরা শিলিগুড়ি পেশেন্টদের ক্ষেত্রে বেশিরভাগ দেখেছিলাম সেটা আমি আপনাদের বললাম। এইবার আপনারা কি কি সাবধানতা অবলম্বন করবেন? সাবধানতাটা হচ্ছে এই যে আপনারা ডাইরেক্টলি কোনো বাদুড় বা কোনো বা শুয়োরের গায়ে কন্ট্যাক্টটা আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। পার্টিকুলারলি ধরুন এখন শুয়োরের মাংস বা যেসব ফলগুলো আপনারা পার্টিকুলারলি আপেল, আমের সিজনে আম, নেশপাতি, এইসব ফলগুলোকে খুব ভালো করে ধুয়ে খাবেন। এই ধোয়ার নিয়মটা আমি আপনাদের বলে দিচ্ছি। সেটা হচ্ছে একটা পাত্রের মধ্যে জল নিয়ে বেশ খানিকটা নুন দিয়ে দেবেন। কেন নুন দিই? নুন দিলে হয় কি, এটা অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাক্টিভিটিস আছে, ফলে ভাইরাসগুলো কিন্তু মরে যাওয়ার চান্স বেশি। তার মধ্যে যদি একটু বেকিং পাউডার দিয়ে দিতে পারেন তাহলে আরো ভালো। দিয়ে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে দেবেন। আপনারা যদি আপেল খান, নেশপাতি খান, তার যে উপরের চোকলাটা আছে সেই চোকলাটা ফেলে দেবেন, তাহলে সেফটিটা অনেক বেশি হয়। খেজুরের রস খাওয়ার আগে দুবার চিন্তা করে নেবেন। যদি খেজুরের রস ভীষণ ভীষণ এই শীতের সময় ভীষণ ভীষণ একটা উপাদেয় খাবার, লোভ সামলানো যায় না, তথাপি আর কি একটু সাবধানতা অবলম্বন করবেন। কিন্তু নলেন গুড় খেতে কিন্তু কোনো অসুবিধা নেই, আপনারা খেতেই পারেন, সে বিষয়ে কোনো প্রবলেম হবে না। এই পদ্ধতিগুলো আপনারা সতর্কতাগুলো কিন্তু আপনারা ফলো করবেন। এবার হচ্ছে কি যে আমরা কি কি উপায়ে এই নিপা ভাইরাস ডায়াগনোসিসটা করি যে হ্যাঁ এই রোগটার মধ্যে নিপা ভাইরাস ইনফেকশন হয়েছে। সেটা হচ্ছে যে রোগীর দেহের যে সিক্রিশনস গুলো আছে, পার্টিকুলারলি ধরুন নেজাল সিক্রিশন, নাক থেকে যে রসটা, সেটা আমরা নিই। আমরা ভেতরে আমাদের গলাতন্ত্র থেকে যেটাকে আমরা থ্রোট সোয়াব বলি, সেই থ্রোট সোয়াবটা নিই, বা বডি সিক্রিশন, অন্য অন্য বডি সিক্রিশন থেকে আমরা নিতে পারি, আমরা লালাও নিতে পারি, আমরা ইউরিন কালেকশন করতে পারি, সেটাও একটা স্যাম্পল। সিএসএফ, আমাদের যে স্নায়ুতন্ত্রের ভিতরে যে জলটা থাকে তাকে আমরা সিএসএফ বলি, সেরিব্রোস্পাইনাল ফ্লুইড। সেই সেরিব্রোস্পাইনাল ফ্লুইডটাও কিন্তু ডায়াগনোসিসের জন্য আমরা ব্যবহার করতে পারি। বিভিন্ন পদ্ধতি আছে, এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে পদ্ধতি সেটা হচ্ছে আরটিপিসিআর। এই আরটিপিসিআর দ্বারা যে নিপা ভাইরাসের আরএনএটাকে ডিটেকশন করা হয়। এবং আরেকটা পদ্ধতি আছে যে antibody detection technique, that is the ELISA technique. Third যে পদ্ধতিটা আছে সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট এবং অলমোস্ট 100% ডায়াগনস্টিক, সেটা হলো এই যে বডি সিক্রেশন গুলো আমি আপনাদের বললাম, সেই বডি সিক্রেশন করে হচ্ছে যে কালচার করে ভাইরাল আইসোলেশনস। এই তিনটি পদ্ধতিতে কিন্তু আমরা ডায়াগনোসিস করি যে হ্যাঁ, এই পেশেন্টের নিপা ভাইরাস ইনফেকশন হয়েছে। নিপা ভাইরাস ইনফেকশনের সবচেয়ে ড্রেডফুল, ভয়ঙ্কর ব্যাপারটা হচ্ছে কি, যে নিপা ভাইরাস ইনফেকশন হলে রোগীর দেহে কিন্তু যে আমাদের যে শিরাগুলো আছে, এই শিরাগুলো কিন্তু প্রদাহ হয়, যেটাকে আমরা বলি যে inflammations of the vascular system, particularly the arterioles. সরু সরু যে শিরা উপশিরাগুলো থাকে তার কিন্তু ইনফ্লামেশনস হয়। ইনফ্লামেশনসটা কেন হয়? ইনফ্লামেশনসটা হয় কিন্তু ভাস্কুলাইটিসের জন্য। এই ভাস্কুলাইটিসটা কেন হয়? এই ভাস্কুলাইটিসটা হয় ভাইরাল ইনফেকশনের জন্য। বিভিন্ন ধরনের যে কেমোট্যাকটিক ম্যাটেরিয়ালসগুলো আমাদের রক্তের মধ্যে নির্গত হয়, সাইটোকাইন্সগুলো রক্তের মধ্যে নির্গত হয়, তারা করে কি, এই ভেসেলগুলোকে নষ্ট করে দেয়। ফলে হয় কি, ভেসেল থেকে প্রচুর পরিমাণে যে শিরার মধ্যে যে জল থাকে, রক্ত থাকে, সেই জলটা কিন্তু বাইরে বেরিয়ে আসে, রক্তপাতও হতে পারে, শিরা নষ্ট হয়ে গিয়ে, শিরা ফেটে গিয়ে রক্তপাতও হয়। যে রক্তপাত কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কোথায় পাই, সেটা হচ্ছে আমাদের ফুসফুস তন্ত্রের ভিতরে। তার মধ্যে কি হয়, অ্যালভিওলার হেমারেজ হতে পারে, অ্যালভিওলার ফ্লুইড কালেকশনস হতে পারে, প্লুরাল ইফিউশনস হতে পারে। আর কোথায় হতে পারে? আর হতে পারে ব্রেনে। ব্রেনের শিরা উপশিরাগুলো থেকে জলটা বেরিয়ে এসে ব্রেনে ইডিমা হয়ে যেতে পারে। তার ফলে পেশেন্ট প্রচন্ডভাবে মাথা ব্যথা কমপ্লেন করতে পারে, জ্বর আসতে পারে, মাথা ব্যথা হতে পারে, কনভালশনস হতে পারে এবং কোমা হতে পারে, নিউরোসাইকাট্রিক ম্যানিফেস্টেশনস হতে পারে। ইভেন কি ব্রেনে এই রক্তশিরাগুলো ফেটে গিয়ে নষ্ট হয়ে গিয়ে ম্যাসিভ ব্লিডিংও হতে পারে, সেরেব্রাল হেমারেজ আমরা তাকে বলি। এটা হচ্ছে মেকানিজম যে নিপা ভাইরাসে কেন আমাদের শ্বাসকষ্ট হয়, কেন আমাদের কনভালশনস হয়, কেন কোমা হয়, এটা কিন্তু তার এক্সপ্লানেশনস। তাহলে আমরা এই নিপা ভাইরাস যে ইনফেকশন, যে ইনফেকশন থেকে আমরা কিভাবে নিজেদের রক্ষা করব, তার ট্রিটমেন্টটাও কি, এ বিষয়ে আপনাদের আমি বলে রাখি যে কোভিড ইনফেকশনের সঙ্গে নিপা ভাইরাস ইনফেকশনে কিন্তু একটি ছোট্ট তফাৎ আছে। সেটা হচ্ছে, নিপা ভাইরাসের কেস ফ্যাটালিটি রেশিও কিন্তু কোভিড ইনফেকশনে কেস ফ্যাটালিটি রেশিও থেকে অনেক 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 বেশি। আমরা শিলিগুড়িতে পার্সোনালি দেখেছি যে নিপা ভাইরাসের কেস ফ্যাটালিটি প্রায় 80 to 90%। Believe me, it is the 80 to 90%, not 40 to 75%. 40 to 75% অন্য ক্ষেত্রে হতে পারে, কিন্তু আমরা শিলিগুড়িতে তৎকালীন সময় যখন ট্রিটমেন্ট করেছি নিপা ভাইরাস ইনফেকশন পেশেন্টদের, তখন নিজের চোখে দেখেছি যে এই case fatality ratio almost 80 to 90%, যেটা কিন্তু কোভিড ভাইরাসের ক্ষেত্রে কিন্তু এত মারাত্মক নয়। কোভিড ভাইরাস ইনফেকশনে কিন্তু আপনার ভ্যাকসিন তৈরি হয়েছে, নিপা ভাইরাস ইনফেকশনে কিন্তু ভ্যাকসিন তৈরি হয়নি। কোভিড ভাইরাসের সঙ্গে নিপা ভাইরাসের একটা মিলও আছে, যেমন কোভিড ভাইরাস ইনফেকশন হওয়ার পরও পোস্ট ইনফেকশন কমপ্লিকেশনস কিন্তু অনেক আমরা দেখেছি। তেমনি নিপা ভাইরাস ইনফেকশনের পরেও নিপা ভাইরাস ইনফেকশনে পোস্ট ইনফেকশন কমপ্লিকেশনসও কিন্তু হতে পারে। ইভেন এক বছর পরেও কিন্তু পেশেন্টের এনকেফালোপ্যাথি ফিরে আসতে পারে, এক বছর পরেও কিন্তু পেশেন্টের কনভালশনস হতে পারে এবং নিউরোসাইকিয়াট্রিক ম্যানিফেস্টেশনস হতে পারে। সেটা অনেক ক্ষেত্রে ঠিক হয়ে যায়, আবার অনেক ক্ষেত্রে কিন্তু ঠিক একেবারে কোনোদিনই না ঠিক হতে পারে। এটাও আপনারা জেনে রাখবেন। সুতরাং কোভিড ইনফেকশনের সঙ্গে নিপা ভাইরাসের যেমন কিছুটা মিল আছে, তেমনি অমিলও আছে। কোভিড ভাইরাস ট্রিটমেন্টে আমরা দেখেছি স্টেরয়েড কিন্তু একটা বিরাট রোল প্লে করত এবং এই স্টেরয়েড অ্যাপ্লিকেশনের ফলে অনেক পেশেন্ট কিন্তু মৃত্যুর হাত থেকে কিন্তু কোভিড ইনফেকশনে বেঁচে এসছে। নিপা ভাইরাসের ক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে এই স্টেরয়েড ইনজেকশনের কোনো রোল নেই, কোনো বেনিফিশিয়াল অ্যাকশনস নেই। নিপা ভাইরাস ইনফেকশনের তাহলে ট্রিটমেন্ট কি করতে হবে পেশেন্টকে? আমাদের এগুলো জেনারেল মেজার্স আমরা দিয়ে থাকি, সাধারণত personal hygiene maintenance, rehydration therapy, পেশেন্টের প্রেশার ফল করে যেতে পারে, সেক্ষেত্রে আমাদের vasopressor, adequate amount of fluid, antibiotic coverage যদি সেকেন্ডারি ইনফেকশন তার সাথে অ্যাসোসিয়েটেড থাকে, গুড নিউট্রিশনস অ্যান্ড ডায়েট। এবং তার সাথে আপনাদের বলে রাখি যে রাইবাভিরিন বলে কিন্তু একটা ওষুধ যেটা হেপাটাইটিস বি ইনফেকশনে ব্যবহৃত হতো, সেই যদিও সেটা ওয়ার্ল্ড ওয়াইড রেকমেন্ডেশন নেই, কিন্তু মালয়েশিয়াতে দেখা গেছিল যে কিছু পেশেন্টের ওপর ওরা ইউজ করে 38% অফ কেসে কিন্তু ওরা খুব ভালো রিপোর্ট পেয়েছে। এবং এক্ষেত্রে অ্যাডাল্ট ডোজ হচ্ছে 2000 মিলিগ্রাম, অর্থাৎ 200 মিলিগ্রাম করে এক একটা ট্যাবলেট হয়। 2000 মিলিগ্রাম হচ্ছে লোডিং ডোজ Then day 1 to day 4 হচ্ছে ডোজ হচ্ছে 1000 মিলিগ্রাম 6 আওয়ারলি এবং 5 টু 10 ডেজ কিন্তু 500 মিলিগ্রাম 6 আওয়ারলি। এটা কিন্তু হচ্ছে আপনার রাইবাভিরিনের সাধারণত আমরা ডোজ দিয়ে থাকি। যেখানে কোনো কিছুই করার নেই, সেখানে যদি এই ওষুধটা দিয়ে কিছুটা লাভ পাওয়া যায়, কাজে সেই সব ক্ষেত্রে কিন্তু আমরা রাইবাভিরিন সাধারণত ইউজ করে থাকি। রাইবাভিরিনের আমাদের যে ইনজেকশন ফর্মে আমরা দিই, সেক্ষেত্রে কিন্তু 30 milligram per kg of body weight আমরা লোডিং ডোজে দিই এবং 15 milligram per kg of body weight 6 hourly 4 days এবং 7.5 milligram per kg of body weight 8 hourly for 6 days। এই ডোজে কিন্তু আমরা রাইবাভিরিন দিয়ে থাকি। সব কেসে হয়তো আমরা ফল পাই না, কিন্তু 38% অফ কেসে কিন্তু দেখা গেছে যে মালয়েশিয়াতে কয়েকটা কেস রিপোর্টেড করা হয়েছে, তাতে দেখা গেছে ওরা 36 to 38% কেসে কিন্তু ভালো রিপোর্ট পেয়েছে ওরা। কাজে যেখানে লাইফ থ্রেটেনিং সিচুয়েশন, যেখানে আমার জীবন চলেই যাচ্ছে, সেখানে ইউজ করা যেতেই পারে। তাছাড়া আপনাদের বলে রাখি যে এই যে নিপা ভাইরাস ইনফেকশনে রিসেন্টলি যে অ্যান্টিভাইরাল মেডিকেশন যেটা অ্যানিম্যাল মডেলের ওপর স্টার্ট করা হয়েছে, সেটা হচ্ছে ফ্ল্যাভিপ্রাভির। এই ফ্ল্যাভিপ্রাভির একটা নতুন ওষুধ। এই ফ্ল্যাভিপ্রাভির দেখা গেছে যে অ্যানিম্যাল মডেলে এটা ভীষণ ভালো কাজ করছে। কাজে ভবিষ্যতে এই ফ্যাভিপ্রাভির হিউম্যান বিংসের ওপর যে খুব ভালো কাজ করবে না, এই কথা কেউ বলতে পারে না। কাজেই আপনারা এগুলো ফলো করবেন এবং যখন হসপিটালে একজন নিপা ভাইরাস ইনফেকশনের পেশেন্ট ভর্তি হবে, তার ডিসচার্জ পলিসিটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে যে এইসব পেশেন্টকে কিন্তু আমরা কমিউনিটিতে সাধারণ মানুষের সঙ্গে কিন্তু কতদিন মিশতে দেব না, সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে যদি ধরুন কোনো পেশেন্ট হসপিটালে ভর্তি হলো এবং তার RT-PCR test positive হলো, যেই ডেটে পজিটিভ হলো তার থেকে 21 দিন পর্যন্ত কিন্তু আমরা এই পেশেন্টকে বাইরের লোকদের সঙ্গে বা কমিউনিটিতে মিশতে আমরা দিই না। সেটা যদি 21 দিনের মধ্যে যদি পেশেন্ট মানে নেগেটিভও হয়ে যায়, যদি RT-PCR নেগেটিভও হয়ে যায়, তাহলেও কিন্তু আমরা 21 দিনের মধ্যে কিন্তু আমরা কমিউনিটিতে সেই সব পেশেন্টকে মেশা আমরা অ্যালাউ করি না। কাজেই এটা ভীষণ ইম্পর্টেন্ট যে যে পেশেন্ট আপনার RT-PCR positive হচ্ছে নিপা ভাইরাসের ক্ষেত্রে, সেই ইনফেকশন থেকে মুক্ত হলো কি না হলো, তার প্রধান ক্রাইটেরিয়া হচ্ছে যখন RT-PCR টেস্টটা আপনার নেগেটিভ হবে।
এবং ধরুন যে পেশেন্ট ভর্তি হলো, তার 7 দিনের মাথায় বা 10 দিনের মাথায় RT-PCR test negative হলো, তাহলে আমি পেশেন্টকে কবে থেকে কমিউনিটিতে মিশতে বলবো? এটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ তার থেকে human to human transmission হওয়ার সম্ভাবনা আছে। এবং আমরা শিলিগুড়িতে দেখেছি যে human to human transmission ভীষণ একটা important part play করেছে, যেটাকে আমরা নোসোকোমিয়াল ইনফেকশন বলি। সেক্ষেত্রে যেদিন আপনার RT-PCR positive test positive আমরা পেলাম, তার থেকে 21 দিন পর আমরা পেশেন্টকে অ্যালাউ করব যে ইয়েস, আপনারা কমিউনিটিতে সাধারণ মানুষের সঙ্গে মিশতে পারবেন। এটা ভীষণ ইম্পর্টেন্ট। পরবর্তীকালে আমরা দেখেছি যে এটা ভালো করে মেনটেন করলে যে human to human ট্রান্সমিশনের সম্ভাবনা কিন্তু অনেকাংশেই কমে যায়। কাজেই আপনারা এইসব সতর্কতামূলক ব্যবস্থা নেবেন এবং যখনই কোনো এইসব প্রবলেমগুলো হবে বা এই সিমটমগুলো অ্যাপিয়ার করবে, যেমন জ্বর, সর্দি কাশি, গলায় ব্যথা, প্রচণ্ড আপনার মাংসপেশিতে ব্যথা, বা ধরুন অ্যাবনর্মাল বিহেভিয়ার, কোমা, বা ধরুন পেশেন্ট অজ্ঞানের মতন হয়ে যাচ্ছে, বারবার খিঁচুনি হচ্ছে, সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করবেন এবং পার্শ্ববর্তী হসপিটালে আপনারা দেখাবেন। এবং যখন এই ইনফেকশনটা আবার এসেছে, যদিও এটা ওয়াইড স্প্রেড নয়, কিছু কিছু জায়গায় পাওয়া গেছে, কাজেই এটা আপনারা প্যানিক হবেন না। এটা প্যানিক হওয়ার এখনো সেই অবস্থা কিন্তু আসেনি। এটা হয়তো কিছু জায়গায় পাওয়া গেছে। যেরকম মালয়েশিয়াতে যখন নাকি আপনার প্রথম ইনফেকশনটা হয়েছিল, যেমন 1998 বা 1999-এ, সেই ইনফেকশনটা হয়েছিল কিন্তু দেখা গিয়েছিল যে আপনাদের ওই পিগস থেকে, অর্থাৎ সেক্ষেত্রে হয়েছিল কি, ওই যে বাদুর দ্বারা যে ইনফেক্টেড, টেরোপাস জেনাস নামে এক প্রকার বাদুর আছে, এই টেরোপাস জেনাস থেকে ইনফেকশনটা, এটাকে ফ্রুট ব্যাটস আমরা বলি, এর থেকে কিন্তু ইনফেকশনটা ট্রান্সমিশন হয়েছিল। অর্থাৎ যে শুয়োররা ছিল, সেই শুয়োররা ওই ইনফেক্টেড বা আধ খাওয়া ফল, সেই বাদুর দ্বারা ইনফেকশন হওয়া আধ খাওয়া ফলটা খেয়ে এটা কিন্তু শুকরের মধ্যে ইনফেকশনটা ট্রান্সমিশন হয়েছিল, সেইখান থেকে কিন্তু মানুষের মধ্যে এসেছিল। তারপর আপনারা দেখুন, 2001 সালে যখন শিলিগুড়িতে ইনফেকশনটা হলো নিপা ভাইরাস, সেটা কিন্তু human to human.
সেটা কিন্তু ব্যাটস টু হিউম্যান বা পিগস টু হিউম্যান, এটা কিন্তু ডিটেকশন করা যায়নি। কেন ন্যাশনাল প্রত্যেকটি কেসকে, শিলিগুড়ির প্রত্যেকটি কেসকে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ভাইরোলজি থেকে টেস্ট করা হয়েছিল। এটা একটা আননোন সোর্স থেকে এসেছিল। তখন আমাদের মধ্যে একটা হাওয়া উঠেছিল যে এটা কেউ কোনো সাবোটেজ করা বা কোনো জঙ্গিদের অসৎ উদ্দেশ্যে এরা নিপা ভাইরাসটা ছড়িয়েছিল। যাই হোক, বিভিন্ন ধরনের কথা উঠেছিল, কিন্তু এটা একটা পিকুলিয়ার, শিলিগুড়ির যে ইনফেকশনটা প্রত্যেকের ট্রান্সমিশন হয়েছিল, এটা কেউ কিন্তু ধরতেও পারেনি, বলতেও পারেনি। কিন্তু ট্রান্সমিশনটা পরবর্তীকালে যখন শিলিগুড়িতে ওয়াইড স্প্রেড হলো, সেটা কিন্তু মেনলি হয়েছিল কিন্তু human to human transmission, and it is the nosocomial infection, যেটা খুব পিকুলিয়ার। বাংলাদেশে যেটা 2001 সালে ইনফেকশনটা হয়েছিল, সেটা হয়েছিল এই খেজুরের রস থেকে। এবং কেরলে যেটা হয়েছিল, সেটাও কিন্তু 2018 বা 2025 সালে যেটা হয়েছিল, সেটাও হয়েছিল কিন্তু এই শুয়োরের থেকে এবং খেজুরের রস থেকে। কাজেই এইসব ব্যাপারে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, প্রয়োজন হলে সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করবেন। ভ্যাকসিন বেরোয়নি বলেই আপনারা খুব ভীত সন্ত্রস্ত হয়ে যাবেন তা নয়। ইনফেকশনটা একটা রিজিয়ন ওয়াইজ হয়, খুব ওয়াইড স্প্রেড হয় না। এবং এই ইনফেকশনটা প্রথম এসছে এরকমও নয়, এর আগেও হয়েছে। এবং আপনা থেকেই কিন্তু আমাদের হার্ড ইমিউনিটি যখন ডেভেলপ করে যাচ্ছে, এবং হার্ড ইমিউনিটির জন্য কিন্তু ইনফেকশনটা আস্তে আস্তে কিন্তু চলে যাচ্ছে। নমস্কার।